রাজ্যে প্রায় তিন বছর পর ফের চালু হতে চলেছে একশো দিনের কাজের প্রকল্প। গত আঠেরোই জুন কলকাতা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছিল সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয় কেন্দ্র, কিন্তু কেন্দ্রের সেই আবেদন আজকে সটান খারিজ করে দিল সর্বোচ্চ আদালত। ফলে আঠেরোই জুনের কলকাতা হাইকোর্টের রায় বহাল রইল। আরো বিস্তারিত আমরা এই নিয়ে জানবো। দুই প্রতিনিধি আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন। নয়াদিল্লি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি বিজেন্দ্র সিংহ এবং সৌভিক মজুমদার আমাদের আরেক প্রতিনিধি রয়েছেন। আমি শুরুতে বিজেন্দ্রর কাছে এই কারণে যাব, বিজেন্দ্র, ছোট্ট নির্দেশ কিন্তু বড় ধাক্কা কেন্দ্রের।
একদম ঠিক তুমি বললে সোমেন, কেন কি এটা বড় ধাক্কা হয়েছে আজকে কেন্দ্রীয় সরকারের জন্যে, বিজেপি শাসিত কেন্দ্রীয় সরকারের জন্য, কেন কি এটা রাজনীতিক রঙও নিয়ে নিয়েছিল যখন থেকে ফান্ড বন্ধ হয়েছিল। আমরা জানি এর আগে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাংসদরা এসে কৃষি ভবনে ধর্ণা দিয়েছিলেন, তাদেরকে আটক করা হয়েছিল, পরে তাদেরকে দিল্লি পুলিশ অন্য জায়গায় নিয়ে যায়, সেখান থেকে তাদেরকে রাত্রিরে ছাড়া হয়। তো একটা রাজনৈতিক রং ছিল, অন্যদিকে কোর্টের মধ্যেও লড়াই চলছিল। হাইকোর্টে মামলা করেছিল ক্ষেত মজদুর সংগঠন এবং রাজ্য সরকারও সেখান থেকে পার্টি হয়েছিল। এবং কলকাতা হাইকোর্ট যে আঠেরো জুনের অর্ডার দিয়েছিল সেটাতে তারা বলেছিলেন যে পয়লা আগস্ট থেকে এই স্কিমকে চালু করা হোক পশ্চিমবঙ্গে, এবং কোনো একটা স্কিম অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা যায় না, কেন্দ্রীয় সরকার ফান্ডিং এভাবে বন্ধ করে রাখতে পারে না। যে সময় দুর্নীতি হয়েছিল সেই দুর্নীতিকে তদন্ত করা হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, এবং ফিউচারে যখন এই প্রকল্প লাগু করা হবে পশ্চিমবঙ্গে সেক্ষেত্রে বিশেষ কোনো স্টেপস নেওয়া যেতে পারে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের তরফ থেকে, এটা সুনিশ্চিত করার জন্য কি কোনো আরও দুর্নীতি যেন এখানে না হয়। এবং সেটাকে যখন সুপ্রিম কোর্টে আমরা দেখলাম আজকে চ্যালেঞ্জ করে এসেছিল কেন্দ্রীয় সরকার, এক লাইনের অর্ডার দিলেন justice Vikram Nath, item number forty nine ছিল, এর আগে যখন উঠেছিল আজকে তখন পাস ওভার হয়ে যায়, মনে করা হচ্ছিল কি আজকে হয়তো আর্গুমেন্টস হবে, কিন্তু যখন দেখলাম একদিকে তুষার মেহতা দাঁড়িয়ে রয়েছেন সলিসিটর জেনারেল, অন্যদিকে কপিল সিব্বল এবং কল্যাণ ব্যানার্জিরা রয়েছেন, এক লাইনের অর্ডার লিখলেন জাস্টিস বিক্রম নাথ ডিসমিসড। তখন আমরা দেখলাম তুষার মেহতা বলছিলেন এটা তো তিরিশ সেকেন্ডও লাগলো না মিলর্ড, আপনাদের আমরা কিছু আর্গুমেন্ট করতে চেয়েছিলাম। তিনি বলেন কি না এটা পুরো ডিসমিসড, আমরা মনে করি না এটাতে কোনো হস্তক্ষেপের প্রয়োজন রয়েছে। তিনি এটাও উদাহরণ দিয়ে বলেন কি অ্যাটলিস্ট যে স্ট্যাটুটারি রাইটসগুলো রয়েছে কেন্দ্রীয় কাছে সেটাকে বহাল রাখার জন্য সেই কথাগুলো বলা হোক, সেটাতেও খুব একটা গুরুত্ব দেয়নি সুপ্রিম কোর্ট, এবং তারা বলে দেন কি যে পিটিশন আপনারা দিয়েছেন সেটাকে ডিসমিস করা হচ্ছে। তার মানে কি দাঁড়াচ্ছে, কলকাতা হাইকোর্ট যে ডিভিশন বেঞ্চ অর্ডার দিয়েছিল জুন মাসে সেটা বহাল থাকছে, এবং সেক্ষেত্রে এখন পশ্চিমবঙ্গে তিন বছর পর আবার এই প্রকল্প স্টার্ট হতে চলেছে। আমরা দেখলাম কিছুক্ষণ আগে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যিনি আইনজীবী কোর্টের মধ্যে উপস্থিত ছিলেন, তিনি কতটা খুশি আজকে এই অর্ডারের পর, বিশেষ করে তার মাইনে দাঁড়াচ্ছিল বিধানসভা ইলেকশনের আগে যখন এই অর্ডার এসছে, সেটা তাদের মধ্যে আরও মনের আরও শক্তি দেবে। এবং অন্যদিকে রাজনৈতিকভাবে তারা বলছিলেন কি তারা আন্দোলন করেছিলেন, দিল্লিতে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায় এসেছিলেন, সাংসদদেরকে নিয়ে তারা কৃষি ভবনে গেছিলেন, সেখানে ধর্ণা তারা দিয়েছিলেন, পরে তাদেরকে পুলিশ আটক করা হয়, কিন্তু এই স্কিম চালু হচ্ছিল না পশ্চিমবঙ্গে। এই স্কিমের মধ্যে সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভের স্কিম রয়েছে, seventy five percent funding central government দেয়, twenty five percent funding state government দেয়, এবং এইভাবে স্কিমটা চলে। তবে কীভাবে ইমপ্লিমেন্ট করা হচ্ছে রাজ্যের মধ্যে সেটা রাজ্য সরকারের অধীনে পড়ে, এবং সেখানে দুর্নীতির অভিযোগগুলো উঠেছিল দু হাজার আঠেরো উনিশে, তদন্ত করে দেখা যায় কি ডবলিং করা হয়েছে, বিভিন্ন জায়গায় প্রকল্প হয়নি, টাকা পেমেন্ট করে দেওয়া হয়েছে, এবং তারপর কেন্দ্রীয় সরকার এই টাকা দেওয়া বন্ধ করে দিয়েছিল। তারা বলেছিলেন কি আগে তদন্ত করা হোক, দোষীদের বিরুদ্ধে শাস্তি দিক রাজ্য সরকার, তারপরে স্কিম লাগু করা হবে। এবং এইভাবে স্কিম প্রায় তিন বছর ধরে বন্ধ ছিল। এখন মনে করা হচ্ছে যেহেতু কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট, আগামী কয়েকদিনের মধ্যে পশ্চিমবঙ্গে স্কিম লাগু হয়ে যাবে।
একেবারে বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি এইখানে দর্শকদের দেখাতে চাইবো যে রাজ্যের তরফে অন্যতম আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় দৃশ্যতই তিনি খুশি এবং তিনি বলছেন তিরিশ সেকেন্ডের মধ্যে একেবারে কেন্দ্রের যে এসএলপি আনা হয়েছিল সেটা খারিজ করে দিয়েছে সর্বোচ্চ আদালত। কি বলেছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় দেখুন।
সুপ্রিম কোর্ট আজকে ইউনিয়ন অফ ইন্ডিয়া যে এসএলপিটা ফাইল করেছিল, যেটা কলকাতা হাইকোর্ট অর্ডার দিয়েছিল যে ফার্স্ট আগস্ট থেকে একশো দিনের কাজের টাকা দিতে হবে, সেই এসএলপি ডিসমিস করে দিয়েছে। তিরিশ সেকেন্ডও টাইম নেয়নি, মানে ব্রিফ খুলতে খুলতে দেখি এসএলপি ডিসমিস। সলিসিটার জেনারেল একটু চেষ্টা করছিল, কিন্তু কোনো জজ কোনো কথাই শোনেনি। এরপর যেটা আছে প্রি ফার্স্ট আগস্ট, ওগুলো নিয়ে আমাদের অ্যাপ্লিকেশন ফাইল করা আছে, এরপর সেটা হিয়ারিং হবে, আমরা চেষ্টা করব কলকাতা হাইকোর্টে হিয়ারিং করানো, তাহলে ডিউজ যেগুলো আছে সেগুলো হবে। এই যে কেন্দ্রীয় সরকার এবং বিজেপির নেতারা যা অসাংবিধানিক কাজ করেছে বাংলার মানুষের স্বার্থের বিরুদ্ধে, যে আজ তা প্রমাণিত। এসব বড় বড় বক্তৃতা দিয়েছে, এসেছে বাংলার মানুষের টাকা যাতে না যায় তার জন্য বড় বড় কথা বলেছে, পুরো কেন্দ্রীয় সরকারটাকে লাগিয়েছে, সেটাকে একদম দুর্মুষ করে দিল আজকে, একদম ধূলিসাৎ হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল। আর বিজেপির নেতাদের গালে দুটো বড় বড় থাপ্পড় পড়লো।
দু হাজার বাইশ সালের পরে একশো দিনের কাজে কেন্দ্র সরকার একটাও টাকা খরচা করেনি। পশ্চিমবঙ্গ সরকার বারবার এই অভিযোগে সরব হয়েছে। আর আজকে একেবারে সুপ্রিম কোর্টে স্পষ্ট নির্দেশ যে কেন্দ্রকে কিন্তু এই বকেয়া টাকা দিয়ে দিতে হবে এবং তিন বছর পরে রাজ্যে কিন্তু ফের একশো দিনের কাজের প্রকল্প চালু হতে চলেছে। সৌভিক মজুমদার আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন আমাদের সঙ্গে। সৌভিক, কলকাতা হাইকোর্টে স্পষ্ট নির্দেশ ছিল কেন্দ্র সরকারকে এবং আজকে কিন্তু সুপ্রিম কোর্ট সেই ডিভিশন বেঞ্চের রায়কেই কার্যত মান্যতা দিল। কি ছিল আঠারোই জুনের সেই রায়?
দেখো, প্রথমত তোমাকে বলবো যে আইনজীবীরা বলছেন যে এই যে সুপ্রিম কোর্টে মামলার দ্রুত নিষ্পত্তি হয়ে গেল, আইনজীবীরা বলছেন যে কার্যত তিরিশ সেকেন্ডের মধ্যে কেন্দ্রীয় সরকারের এই এসএলপি খারিজ করা হলো, তার অন্যতম কারণ হচ্ছে যে কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি তিনি যে নির্দেশ দিয়েছিলেন সেই নির্দেশ অনেক বাস্তবসম্মত নির্দেশ ছিল। সেই নির্দেশ একেবারে অন্যান্য সমস্ত পক্ষের সঙ্গে আলোচনার ভিত্তিতে এই নির্দেশ দেওয়া হয়েছিল। সেই নির্দেশে কেন্দ্রীয় সরকারকে এই অধিকার দেওয়া হয়েছিল যে কোনো রকম দুর্নীতি হয়ে থাকলে সেই দুর্নীতির প্রেক্ষিতে তারা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করতে পারবেন। কেন্দ্রীয় সরকারকে এই এখতিয়ার দেওয়া হয়েছিল যে ভবিষ্যতে এই একশো দিনের প্রকল্পের কাজ যখন আরম্ভ করা হবে সেই সময় মনিটরিংয়ের জন্য যা যা পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, অতিরিক্ত কোনো পদক্ষেপ গ্রহণ করার থাকলে সেই পদক্ষেপও কেন্দ্রীয় সরকার গ্রহণ করতে পারবে। ফলে যখন কলকাতা হাইকোর্টের মাননীয় প্রধান বিচারপতি বলছেন যে এই ধরনের একটা প্রকল্পের কাজ তিন বছরের বেশি সময় বন্ধ এবং এই ধরনের একটা এই এই ধরনের একটা প্রকল্পের কাজ অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে রাখা যায় না, সেই সময় কিভাবে একেবারে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বন্ধ করা হচ্ছে এই প্রকল্প, সেই প্রশ্নটাও কলকাতা হাইকোর্টে উঠেছিল এবং তার প্রেক্ষিতেই মাননীয় প্রধান বিচারপতি তিনি নির্দেশ দিয়েছিলেন নির্দিষ্ট সময় বেঁধে যে অবিলম্বে এই প্রকল্পের কাজ আরম্ভ করতে হবে এবং এই প্রকল্পে ভবিষ্যতে আর যেন কোনো দুর্নীতি না হয় তার জন্য যা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সেই পদক্ষেপ কেন্দ্রীয় সরকার গ্রহণ করতে ফলে ফলে এই ধরনের একটা এখতিয়ার বা এই ধরনের একটা ক্ষমতা যখন কেন্দ্রীয় সরকারকে কলকাতা হাইকোর্ট দিচ্ছে, তারপরেও কেন এই ধরনের প্রকল্পের কাজ বন্ধ রাখা হয়েছিল সেই প্রশ্নও কিন্তু আইনজীবীরা তুলেছেন। তারা এ প্রশ্নও তুলেছেন যে কলকাতা হাইকোর্টের তরফ থেকে নির্দিষ্ট সময়সীমা বলে দেওয়া হয়েছিল যে এই প্রকল্পের কাজ অবিলম্বে আরম্ভ করতে হবে, প্রচুর টাকা বকেয়া রয়েছে, সেই বিষয়ে এখনো পর্যন্ত কোনো সুনির্দিষ্ট ইঙ্গিত নেই যে সেই টাকা কবে পাওয়া যাবে। ফলে এই যে এই যে অবস্থান কেন্দ্রীয় সরকারের তরফ থেকে নেওয়া হচ্ছিল সেই অবস্থানের অবস্থানকেই তারা প্রশ্নচিহ্নের মুখে ফেলেছিলেন এবং তারা সুপ্রিম কোর্টে সুপ্রিম কোর্টে যখন কেন্দ্রীয় সরকার যায় ফলে সেই সেই এসএলপি কিন্তু তিরিশ সেকেন্ডের মধ্যে কার্যত খারিজ হয়ে যায়। এটাই কিন্তু কারণ বলে আইনজীবীরা ব্যাখ্যা করছেন। কুসুমিতা।
একেবারে সৌভিক, তুমি আমাদের সঙ্গে থাকো। তিন বছর পরে রাজ্যে ফের একশো দিনের কাজের প্রকল্প চালু হতে চলেছে। আপনারা জানেন এই একশো দিনের কাজের প্রকল্প নিয়ে কিন্তু তৃণমূল কংগ্রেস তথা রাজ্য সরকার একেবারে আন্দোলনকে দিল্লি পর্যন্ত নিয়ে গিয়েছিল। কেন্দ্রীয় গ্রামোন্নয়ন মন্ত্রকে সেখানে তারা পৌঁছে গিয়েছিলেন, দফায় দফায় চিঠি যেমন পৌঁছেছে তারা বৈঠক করতে চেয়েছিলেন, এমনকি কলকাতায় রাজভবনের বাইরে রীতিমতো মঞ্চ বেঁধে তারা আন্দোলন চালিয়ে গিয়েছিলেন দিনের পর দিন। শেষ পর্যন্ত কলকাতা হাইকোর্টের স্পষ্ট নির্দেশ ছিল আঠেরোই জুন, যেখানে বলা হয়েছিল, কেন্দ্রকে নির্দেশ দিয়েছিল আদালত যে কোনো এ ধরনের প্রকল্প অনির্দিষ্টকালের জন্য কেন্দ্র বকেয়া রাখতে পারে না। কিন্তু তারপরে সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সর্বোচ্চ আদালতে যায় কেন্দ্র এবং আজকে মাত্র তিরিশ সেকেন্ডে সিদ্ধান্ত জানিয়ে দেওয়া হয়, নির্দেশ দেওয়া হলো এ রাজ্যে যেন ফের একশো দিনের কাজের প্রকল্প চালু হয়, কেন্দ্র যাতে তাদের বকেয়া টাকা দেয়। বিজেপি নেতা রাহুল সিনহা কি জানিয়েছেন এবার দেখুন।
কেউ যে একশো দিনের কাজের টাকা আটকে রাখতে চায়নি, কেন্দ্রীয় সরকারও চায় না, কিন্তু যেভাবে এখানে লাগাম ছাড়া দুর্নীতি হচ্ছিল, যাদের জন্য টাকা তারাই টাকা পাচ্ছিল না, অতএব সেই কারণের জন্যই একটা রোক লাগানো হয়েছিল। এবার সুপ্রিম কোর্টের আদেশের পর কি পন্থায় হবে সেটা কেন্দ্রীয় সরকার ঠিক করবে।
আমি আবারও সরাসরি কথা বলবো, বিজেন্দ্র সিংহ আমাদের প্রতিনিধি রয়েছেন। এই যে আজকে কলকাতা হাইকোর্টে রায় বহাল রইল এবং কেন্দ্রের তরফ থেকে যে এসএলপি করা হয়েছিল সেটা খারিজ হয়ে গেল, তার অর্থটা কি দাঁড়ালো বিজেন্দ্র? তার মানে কলকাতা হাইকোর্ট যেটা নির্দেশ দিয়েছিল পয়লা অগস্ট থেকে চালু করতে হবে একশো দিনের প্রকল্প, চালু শুধু হবে না, দু হাজার বাইশ থেকে যা বকেয়া পাওনা রয়েছে কেন্দ্র যেটা রাজ্য কেন্দ্রের কাছ থেকে যেটা রাজ্যের পাওনা রয়েছে পুরোটা মিটিয়ে দিতে হবে।
না, সেটাতে কিছু ক্ল্যারিটি করতে হবে সোমেন, কেন কি পুরো বকেয়া টাকা দিতে হবে এরকম কোনো অর্ডারের মধ্যে খুব সম্ভবত যত দূর আমি জানি ছিল না। সুপ্রিম কোর্ট হাইকোর্ট যেটা বলেছিল কি প্রকল্পটা স্টার্ট করা হোক, অর্থাৎ যখন স্টার্ট হবে তখন সেটার ফান্ডিং স্টার্ট করবে কেন্দ্রীয় সরকার। যেভাবে পাওনা টাকা কাজই হয়নি তখন সেটার জন্য কেন টাকা দেওয়া হবে? মনরেগার কাজ হলো কি যখন জব করা হবে সেই জবের পেমেন্ট দেওয়া হয়, সেটা কেন্দ্রীয় সরকার সেভেন্টি ফাইভ পার্সেন্ট দেয়, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাজ্য দেয়। জব কার্ডগুলোই বন্ধ করে দেওয়া হয়েছিল, যারা কাজ করতেন একশো দিনের কাজের আন্ডার আওতায় কাজ করতেন সেই প্রকল্পগুলোই হয়নি, সেক্ষেত্রে সে টাকা পাওনা দিয়ে দিতে হবে তার সম্ভাবনা কম রয়েছে। এখন হচ্ছে কি প্রকল্প স্টার্ট হবে, যেহেতু বন্ধ হয়ে গেছিল পুরোপুরি প্রকল্প, দেশের সব রাজ্যে প্রকল্প চলছে, শুধু পশ্চিমবঙ্গে বন্ধ হয়ে গেছিল, তিন বছর ধরে বন্ধ ছিল। সেটা ক্ষেত্রে হাইকোর্ট বলেছিল কি এইভাবে অনির্দিষ্টকালের জন্য একটা প্রকল্প বন্ধ করা ঠিক হবে না, যদি অনিয়ম হয়ে থাকে সেই সময় তদন্ত করা হোক, যারা দুর্নীতি করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, কিন্তু এই প্রকল্প চালু করা হোক পয়লা আগস্ট থেকে বলেছিল কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এটা হতে পারে কি পয়লা আগস্ট থেকে যদি কোনো ডিউস থাকে সেটা ক্লিয়ার করতে হবে, যেহেতু হাইকোর্ট হাইকোর্টের রায়কে বহাল রেখেছে সুপ্রিম কোর্ট, এবং সেই রায়কে এখন যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছিলেন কি আবার তারা কলকাতা হাইকোর্টে যাবেন এই অর্ডারের কপি নিয়ে, এবং সেখানে পয়লা আগস্ট থেকে যে স্কিম লাগু করার কথা ছিল সেটা তারা বলবেন। এটা হতে পারে কি পয়লা আগস্ট থেকে হয়তো প্রকল্পগুলো ব্যাকডেটে সে পেমেন্টগুলো করা হতে পারে, কিন্তু তার আগের পয়সাগুলো দিতে হবে তিন বছরের, তার সম্ভাবনা এই মুহূর্তে খুব কম রয়েছে। কেন কি কোনো প্রজেক্ট যদি না হয়, কোনো যদি প্রকল্পই না হয়, সেটার জন্য টাকা কেন দেওয়া হবে? সেটাতে পাওনা যে দাবি করা হচ্ছিল টিএমসি তরফ থেকে তার সম্ভাবনা কম রয়েছে। কিন্তু এই প্রকল্প স্টার্ট হওয়াই একটা বড় সাফল্য একদিকে রাজ্য সরকারের দিকে, অন্যদিকে তৃণমূল নেতৃত্বের কাছে, কেন কি তারা চাইছিলেন এটাতে গ্রামে গ্রামে মানুষ কাজ পান, এবং সেই কাজগুলো বন্ধ হয়েছিল। কিছু প্রকল্প করা হয়, যেমনি পুকুর বানানোর কাজ হয়, রাস্তা বানানোর কাজ হয়, বাড়ির বানানোর কাজ হয় সরকারি, সেসব জায়গায় সাধারণ মানুষ যারা কাজ পান না, গরিব, তারা এটাতে কাজ পেতেন, সেটা বন্ধ হয়ে গেছিল। সেটা স্টার্ট হতে চলেছে পশ্চিমবঙ্গে প্রায় তিন বছর পর, এবং সেটাকেই যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন তারা জয় দেখছেন। অন্যদিকে যেভাবে ধর্ণা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাংসদরা এসে কৃষি ভবন আমরা দেখেছিলাম প্রথমে যখন গিরিরাজ সিং মন্ত্রী ছিলেন সেই সময়, পরে তারা সাধ্বী নিরঞ্জন জ্যোতি যখন প্রতিমন্ত্রী ছিলেন তার সঙ্গে দেখা করার জন্য অ্যাপয়েন্টমেন্ট চেয়েছিলেন, দেখা হয়নি, পরে তাদেরকে পুলিশ আটক করে নিয়ে যায় থানায়, এবং একটা রাজনৈতিক লড়াই চলছিল। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় নেমেছিলেন পশ্চিমবঙ্গে কলকাতায় এই প্রকল্প স্টার্ট করার জন্য এবং পাওনা আদায় করার জন্য। সেক্ষেত্রে টিএমসি একটা জয় দেখছে এবং রাজ্য সরকারের অবশ্যই জয় হয়েছে, কেন কি এত দিন ধরে একটা প্রকল্প বন্ধ ছিল, সাধারণ মানুষের কাছে যে টাকাগুলো যেত সেটা বন্ধ হয়ে গেছিলো, শুধুমাত্র যেহেতু সেখানে দুর্নীতি হয়েছিল সেই তদন্তগুলো এখনও চলছে। কেন্দ্রীয় সরকার বলছিল কি পুরো তদন্ত করা হোক এবং যারা যারা দোষী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, এবং যেই টাকাগুলো নয় ছয় হয়েছে, বাইরে চলে গেছে, সেই টাকাগুলোকেও ফেরত করতে হবে, এটাও কেন্দ্রীয় সরকারের নির্দেশিকা দিয়েছিল পশ্চিমবঙ্গ সরকারকে এবং এই জটিলতার মধ্যেই আটকে গেছিল এই স্কিম। এখন বলা যেতে পারে যে হাইকোর্টের রায়কে যখন সুপ্রিম কোর্ট বহাল রেখেছে, সেটা খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে একশো দিনের কাজ স্টার্ট হতে চলেছে। তবে পয়লা অগস্ট থেকে ডিউসগুলো দেওয়া হবে নাকি যখন থেকে স্টার্ট হবে সেটা দেখার বিষয়। এখন কলকাতা হাই হাইকোর্টই গাইডলাইন্সগুলো ঠিক করবে, যেটা কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছিলেন কি আজকে অর্ডার নিয়ে তারা হাইকোর্টে যাবেন। এখন হাইকোর্ট থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার পর খুব খুব সম্ভবত আগামী কয়েক কয়েক সপ্তাহের মধ্যে প্রকল্প পশ্চিমবঙ্গে স্টার্ট হতে পারে।
বেশ বিজেন্দ্র, তুমি আমাদের সঙ্গে থাকো। আমি দর্শকদের আরেকবার বলবো, আজকে একেবারে কেন্দ্রের যে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে যে এসএলপি দায়ের করা হয়েছিল তা খারিজ হয়ে গেল। নিঃসন্দেহে বিধানসভা নির্বাচনের আগে রাজ্য সরকারের কাছে, তৃণমূল কংগ্রেসের কাছে একটা বড় স্বস্তির জায়গা। যে নির্দেশ এর আগে কলকাতা হাইকোর্ট আঠেরোই জুনের রায় দিয়েছিল, সেখানে স্পষ্ট বলা ছিল কোনো কেন্দ্রীয় প্রকল্পকে অনন্তকালের জন্য ঠান্ডা ঘরে পাঠিয়ে দেওয়া যায় না। কেন্দ্র চাইলে কেন্দ্রীয় পোর্টালের মাধ্যমে সরাসরি নির্দিষ্ট ব্যক্তির অ্যাকাউন্টে টাকা পাঠাতে পারবে। দুর্নীতি আটকাতে যে কোনো শর্ত আরোপ করতে পারবে কেন্দ্রীয় সরকার। এই কলকাতা হাইকোর্টের নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেছিল কেন্দ্র, যা খারিজ হয়ে গেল আজ সর্বোচ্চ আদালতে।